বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন সকালবেলা ঘুম থেকে উঠলেই কেন শরীরটা ভারী লাগে, ক্লান্তি যেন ঝেঁকে ধরে, সারাক্ষণই ইনফেকশন, সর্দি কাশি, জ্বর, একটার পর একটা আক্রমণ করেই যাচ্ছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজ আমি আপনাদের এমন এক ঘরোয়া উপাদানের কথা বলবো যেটা প্রতিটি বাড়িতেই থাকে, কিন্তু 95% মানুষ এর আসল উপকারী পান না, শুধু ভুলভাবে খাওয়ার কারণে। বন্ধুরা, আমি কথা বলছি রসুনের কথা। হ্যাঁ, সেই রসুন যেটা আপনার রান্নাঘরে পড়ে থাকে আর আপনি শুধু রান্নার স্বাদ বাড়াতে ব্যবহার করেন। কিন্তু জানেন কি, এই ছোট্ট রসুনের একটি কোয়া হতে পারে আপনার শরীরের সিক্রেট বডিগার্ড। কারণ সঠিকভাবে রসুন খেলে আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম রকেটের মতো বেড়ে যায়, হার্ট আরও শক্ত থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে আসে, এমনকি ওজন কমানো, সবই শুরু হয় মাত্র একটা রুটিন বদলানোর মাধ্যমে। চলুন, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো রসুনের সবচেয়ে বড় 7টি উপকারিতা, রসুন সঠিকভাবে খাওয়ার নিয়ম, কোন সময় রসুন খাবেন, প্রতিদিন কতটা খাবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারা রসুন খাবেন না। তো চলুন শুরু করি। বন্ধুরা, একটু খেয়াল করলে দেখবেন কিছু মানুষ সামান্য ঠান্ডা হাওয়াতে কাশিতে ভেঙে পড়েন, আবার কেউ সারা বছর সুস্থ থাকে। পার্থক্য একটাই, ইমিউনিটি। রসুনে থাকা শক্তিশালী যৌগ অ্যালিসিন শরীরের ভেতরে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটি ব্যাকটেরিয়া, ভাইরাস আর ইনফেকশনকে শরীরের বাইরে ঠেলে দেয়। তাই যারা বারবার অসুস্থ হয়ে পড়েন তাদের জন্য রসুন একদম প্রাকৃতিক বুস্টার। বন্ধুরা, আজকাল হৃদরোগ যেন ঘরে ঘরে। উচ্চ রক্তচাপ, ব্লকেজ, কোলেস্টেরল যে কারো রুগী রয়েছে। রসুন শরীরে থাকা খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে সাহায্য করে এবং রক্তনালীগুলোকে পরিষ্কার রাখে, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ব্লকেজ হওয়ার ঝুঁকি কমে, হার্ট আরও শক্তিশালী হয়। 3, শরীরকে ভিতর থেকে ডিটক্স করে। আমাদের খাদ্য, দূষণ আর ভুল জীবনযাত্রার কারণে শরীরে টক্সিন জমতে থাকে। রসুনে থাকা সালফার যৌগ লিভার ও কিডনিকে ডিটক্স করতে সাহায্য করে, যার ফলে শরীর পরিশুদ্ধ হয় এবং অঙ্গগুলোর কাজের ক্ষমতা বাড়ে। 4, মস্তিষ্ককে স্ট্রেস ফ্রি রাখে। দৌড়ঝাঁপের জীবনে স্ট্রেস, মানসিক চাপ, মেমোরি লস এগুলো সাধারণ সমস্যা, কিন্তু রসুন অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে মস্তিষ্ককে অ্যাক্টিভ রাখে এবং বয়সের জনিত সমস্যা থেকে রক্ষা করে। 5, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। যাদের ব্লাড সুগার ওঠানামা করে, রসুন তাদের জন্য প্রকৃত আশীর্বাদ, কারণ এটি শরীরের ইনসুলিন কার্যকারিতা বাড়ায় এবং সুগার লেভেল স্বাভাবিক রাখে। 6, হজম শক্তি ও মেটাবলিজম বাড়ায়। যারা ওজন কমাতে চান তাদের জন্য রসুন সত্যিকারের ফ্যাট বার্নার। এটি মেটাবলিজম বাড়ায়, খাবার হজম দ্রুত হয় এবং শরীর কম ক্যালোরি সঞ্চয় করে। 7, পুরুষদের ফার্টিলিটি উন্নত করে।
অনেক পুরুষের স্পার্ম কাউন্ট ও গুণগত মান কমে যাচ্ছে। রসুন পুরুষদের রিপ্রোডাক্টিভ হেলথে দারুণভাবে সাহায্য করে এবং বডির রক্ত সঞ্চালন বাড়ায়। এবার আসা যাক সবচেয়ে জরুরি অংশে, রসুন সঠিকভাবে খাওয়ার নিয়ম। 95% মানুষ রসুন খায়, কিন্তু উপকার পান না। কেন জানেন? কারণ তারা ভুলভাবে খান। গুটি রসুন কখনো সরাসরি পুরোটা গিলে খাবেন না। রান্নায় পুড়িয়ে খেলে 70% উপকার নষ্ট হয়ে যায়। সঠিক উপায় হলো: 1, দুটি রসুন নিন। 2, ভালোভাবে বেটে নিন। 3, 10 মিনিট বাতাসে রেখে দিন, এতে অ্যালিসিন অ্যাক্টিভ হয়। 4, এরপর পানি দিয়ে খেয়ে ফেলুন। সঠিক সময়: সকালে খালি পেটে। এই সময় শরীর সবচেয়ে ভালোভাবে শোষণ করে। দৈনিক পরিমাণ মাত্র 2 কোয়া, বেশি খেলেই সমস্যা হবে। কারা রসুন খাবেন না? যাদের ব্লিডিং ডিসঅর্ডার আছে। 2, যারা রক্ত পাতলা করার ওষুধ খান। 3, যাদের অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা। 4, যে কোনো রোগী চিকিৎসাধীন থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু করবেন না। শেষ কথা বন্ধুরা, আপনার রান্নাঘরে থাকা এই ছোট্ট উপাদানই আপনার শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তুলতে পারে, যদি আপনি একে সঠিকভাবে ব্যবহার করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এ ধরনের আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।